নমস্কার, দেখছেন ডিজিটাল Khabrilal, আমি পায়েল। কথায় আছে, সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাই দিনের পর দিন কেটে যায়, কেটে যায় বছরের পর বছর। কিন্তু আমাদের এমন কোনো কোনো কাজ থেকেই যায় যা কিন্তু আদি অনন্তকাল ধরেই শেষ হতে চায় না। তেমনই যদি ধরি cbi তদন্ত, এমন কিছু কিছু ক্ষেত্রে cbi তদন্ত যেন গড়িমসি কাটতেই চায় না, এগোতেই চায় না এই তদন্ত প্রক্রিয়া। না, আমি বলছি না, এমনই দৃশ্য দেখা গেল এবার আসানসোলে কয়লা পাচার মামলার ক্ষেত্রে। আসানসোলের ক্ষেত্রে কয়লা পাচার এই ইস্যুটা কত বড় তা নিশ্চয়ই বলে দিতে হবে না। আর রোজই কিন্তু এমন ঘটনা আসানসোল থেকে উঠে আসছে যেখানে অবাধে চলছে বেআইনি কয়লা পাচার। আমরাই অর্থাৎ ডিজিটাল Khabrilal আপনাদেরকে বহুবার দেখিয়েছি, আমাদের প্রতিনিধি সরাসরি আপনাদেরকে দেখিয়েছে যে কিভাবে বেআইনিভাবে কিন্তু কয়লা পাচার চলছে, এবং এমনও হয়েছে যে আমাদের ক্যামেরা দেখে কয়লা পাচারকারীরা পালিয়ে যাচ্ছে। তো এত কিছুর পরেও এইভাবে যে বেআইনি কয়লা পাচারের রমরমা আসানসোলে, তারপরেও কিন্তু যেন হাতের ওপর হাত দিয়ে পায়ের ওপর পা দিয়ে বসে রয়েছে cbi কোথাও গিয়ে। এই মামলার তদন্ত যেন কোথাও গিয়ে এগোচ্ছে না। আদালতে একের পর এক শুনানি পড়ছে, কিন্তু বিচার ব্যবস্থা গতি পাচ্ছে না। পাবেই বা কি করে, তদন্ত প্রক্রিয়াই তো শেষ হয়নি। তাহলে কি করছে cbi, কেন তদন্তে ঢিলেমি, সমস্যাটা হচ্ছে কোথায়? প্রশ্নটা আমার নয়, এই প্রশ্নটা এবার করলেন আসানসোলের cbi এর বিশেষ আদালতের বিচারপতি অর্থাৎ রাজেশ চক্রবর্তী। তিনি এবার রীতিমতো তোপ দাগলেন cbi অফিসারদের যে কেন ঢিলেমি, তদন্তে গড়িমসি কিসের জন্য, যার জন্য বিচার প্রক্রিয়া গতি পাচ্ছে না। তাই এবার তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে পরবর্তী শুনানি অর্থাৎ একুশে মেতে যে শুনানি রয়েছে তার আগেই কিন্তু এই কয়লা পাচারের মামলার যে বিভিন্ন তদন্ত প্রক্রিয়া সম্পন্ন করতে হবে cbi অফিসারদের। এমনকি এদিন চার্জ গঠনেরও দিন ধার্য করলেন তিনি। আর বিচারপতি এই নিয়ে স্পষ্ট জানিয়েছেন যেখানে এই কয়লা পাচারে মূল অভিযুক্ত যার নাম অনুপ মাঝি ওরফে লালা, এই লালা যেখানে মূল অভিযুক্ত তাকে কেন আনা হচ্ছে না আদালতে, বিচার ব্যবস্থার সম্মুখীন কেন করা হচ্ছে না? হ্যাঁ, এটা আমরা সকলেই জানি যে সুপ্রিম কোর্ট দ্বারা কিন্তু একটি রক্ষা কবচ নিয়ে বহাল জীবনযাপন করছেন লালা। কারণ সুপ্রিম কোর্ট থেকে এই অর্ডার আছে যে কয়লা পাচার মামলাতে লালা অর্থাৎ অনুপ মাঝিকে গ্রেপ্তার করা যাবে না। তবে এই বিচারক অর্থাৎ রাজেশ চক্রবর্তীর কথা অনুযায়ী মানলাম গ্রেপ্তার করা যাবে না, তবে এমন তো কোথাও লেখা নেই যে এই মামলার কোনো বিচার ব্যবস্থার সম্মুখীন তাকে করা যাবে না, তাকে কোনো প্রশ্ন করা যাবে না। তাহলে কেন তিনি আদালতের সম্মুখীন হচ্ছে না? পরবর্তী শুনানি যেমনটা জানালাম একুশে মে, সেক্ষেত্রে কিন্তু এও জানানো হয়েছে অনুপ মাঝির উপস্থিতি একান্ত কাম্য, আর সেটা ঠিক করতে হবে cbi অফিসারদের। অন্যদিকে এই মামলা অর্থাৎ বেআইনি কয়লা পাচারের যে মামলা, তাতে যারা অভিযুক্ত রয়েছে এবং যারা জেলবন্দি, তারা কিন্তু দিনের পর দিন বন্দি রয়েছেন। তাদের কিছু জনের বয়স সত্তর এবং তারও বেশি, এমনটা জানানো হয়েছে। তো সেই দিক দিয়ে এই তদন্তের ঢিলেমির জন্য কোথাও গিয়ে তারা বিচার পাচ্ছে না, যারা ওখানে বন্দি, তারা দোষী হোক কিংবা নির্দোষ, বিচারটা তো সকলেরই কাম্য। তো সেই দিকেও কিন্তু প্রশ্ন উঠছে যে কেন cbi অফিসাররা এখনও চুপ, এখনও ঠিকঠাকভাবে তারা তদন্তে নামছে না। তবে বলা ভালো, আদালতেও cbi বারবার অতি প্রভাবশালীর যোগের কথা উল্লেখ করেছে। তদন্তে নেমে cbi রাজ্যের শ্রম এবং আইনমন্ত্রী মলয় ঘটকের বাড়িতেও তল্লাশি চালিয়েছে, কিন্তু চার্জশিট দেওয়ার সময় দেখা যায় অনুপ মাঝি, বিনয় ও বিকাশ মিশ্রের পাশাপাশি নাম রয়েছে ইসিএল এর ভারপ্রাপ্ত সিএমডি, একাধিক জেনারেল ম্যানেজার ও স্থানীয় কিছু কয়লা মাফিয়ার নাম। তদন্তের বছরের পর বছর কেটে গিয়েছে, তবুও যেন cbi কোথাও গিয়ে কোনো রাজনৈতিক নেতাকে এখনও অবধি গ্রেপ্তার করতে পারেনি। অন্যদিকে সুপ্রিম কোর্ট দ্বারা দেওয়া এই রক্ষা কবচ নিয়ে বহাল জীবনযাপন করছে অনুপ মাঝি, যে কিন্তু আদালতের সম্মুখীন হচ্ছে না এবং তাকে কোনো বিচার প্রক্রিয়াতে জড়ানোও হচ্ছে না। কিন্তু এবার যেহেতু এই আদালত থেকে কড়া ভাষার সম্মুখীন হলো cbi, এবার কি cbi নড়ে চড়ে বসবে, নাকি একইভাবে পায়ের ওপর পা তুলে দেখতে থাকবেন যে তদন্ত প্রক্রিয়া এগোচ্ছে না? সেই দিকে তো আমাদের নজর রয়েছে এবং আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল খবরিলাল মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।